একজন নারী যিনি এক রাষ্ট্রের অন্ধকারে আলোর মশাল হয়ে দাঁড়িয়েছেন। একাই তিনি ভেনেজুয়েলার গণতন্ত্রের জন্য লড়েছেন। বলছিলাম দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মারিয়া কোরিনা মাচাডোর কথা। আজ আমরা জানব কিভাবে তার সংগ্রাম পুরো দেশ ও বিশ্বের জন্য অনুপ্রেরণার গল্প হয়ে দাঁড়িয়েছে। তো চলুন শুরু করা যাক। মারিয়া কোরিনা মাচাডো জন্মেছিলেন উনিশশো সাতষট্টি সালের সাত অক্টোবর কারাকাসে। শিল্প প্রকৌশলী ও অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর তিনি রাজনৈতিক জীবনে প্রবেশ করেন। দুই হাজার দুই সালে তিনি সুমাতে নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন প্রতিষ্ঠা করেন। এই সংগঠন গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নোবেল কমিটি জানিয়েছে, মারিয়া কোরিনা মাচাডো ভেনেজুয়েলার জনগণের জন্য গণতান্ত্রিক অধিকার প্রচারের জন্য এবং শান্তিপূর্ণ পরিবর্তনের সংগ্রামে অসাধারণ অবদানের জন্য এই পুরস্কার পেয়েছেন। কমিটির চেয়ারম্যান বলেছেন, তিনি একজন সাহসী শান্তির কূটনীতিক যিনি গণতন্ত্রের মশাল জ্বালিয়ে রেখেছেন। মাচাডোর রাজনৈতিক জীবন সহজ ছিল না। দুই হাজার তেরো সালে নিকোলাস মাদুরোর শাসনামলে বারবার নিপীড়নের শিকার হয়েছেন। দুই হাজার চোদ্দ সালে সুমাতে সংগঠনের মাধ্যমে হুগো চাভেজের বিরুদ্ধে গণভোট আয়োজনের পর তাকে দেশদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করা হয়। তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয় এবং সন্তানদের বিদেশ পাঠাতে বাধ্য হন। দুই হাজার আঠারো সালে তিনি মাদুরোর দ্বিতীয় মেয়াদের বিরোধিতা শুরু করেন। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণের জন্য রাজনৈতিকভাবে অযোগ্য ঘোষণা করা হলেও তিনি গোপনে আন্দোলন চালিয়ে যান। নোবেল বিজয়ী ঘোষণার পর আন্তর্জাতিক মহলে প্রশংসিত হন। মার্কিন প্রেসিডেন্টও অভিনন্দন জানিয়েছেন। মারিয়াও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, বলেছেন আমেরিকার সমর্থন ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠা কঠিন হতো। মাচাডোর নোবেল পুরস্কার অর্জন ভেনেজুয়েলার গণতন্ত্র প্রতিষ্ঠার পথে একটি মাইল ফলক। তার সংগ্রাম প্রমাণ করে একক প্রচেষ্টায় বড় পরিবর্তন আনা সম্ভব। তিনি নতুন আশা ও অনুপ্রেরণা যোগাচ্ছেন দেশবাসীর জন্য। মারিয়া কোরিনা মাচাডোর সংগ্রাম আমাদের শেখায়, সত্য ও ন্যায়ের পথে চলতে হলে সাহস এবং দৃঢ়তা প্রয়োজন। তার মতো নেত্রীদের অবদান আমাদের অনুপ্রাণিত করে। ভেনেজুয়েলার জনগণের জন্য এটি একটি নতুন দিনের সূচনা। আপনি কি মনে করেন মারিয়ার মতো নেত্রীদের সংগ্রাম আমাদের সমাজে আরও প্রয়োজন? কমেন্টে আপনার মতামত লিখুন, এই ভিডিও শেয়ার করুন এবং বন্ধুদের সাথে আলোচনা করুন।